নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাটা মাছের সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই খুব বড় সাইজের দুটি বাটা মাছ নিয়েছি। বাটা মাছগুলি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে সিদ্ধ করতে দেব। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, তারপর ওই 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। আর 20 মিনিট পর ঢাকাটি খুলে দেখব, দেখুন জলটা অনেকটা কমে গেছে আর জলের উপর এভাবে তেল ছাড়ছে। তখনই বুঝবেন যে মাছটি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন তাহলে এই জলটি কড়াইতেও শুকিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু স্বাদটা ভালো হয়। বাটা মাছগুলি সিদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা করে কাঁটা বাছতে হবে। এই কাঁটা বাছার সময় খুব ধৈর্য ধরে কাঁটা বাছতে হবে, কারণ বাটা মাছে একটু কাঁটার পরিমাণ বেশি থাকে। দিদি এখানে কাঁটাগুলি ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এই বাটা মাছ মাখার জন্য দুটো আলু সিদ্ধ বসাবো। বাটা মাছ সিদ্ধটি খেতে এত সুন্দর হয়, বিশ্বাস করুন এই মাখাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটি খেতে ভীষণ সুন্দর হয়, আপনারা অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
বাটা মাছ সিদ্ধ বানানোর জন্য একটু বড় সাইজের জ্যান্ত মাছ নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে।
তো বাটা মাছগুলির মাছ কাঁটাগুলি খুব ভালো করে বেছে নিয়েছি, এবার মাথাগুলি এভাবে ভেঙে নেব। তারপর কড়াইতে ওই 5টা মতো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলি একটু গরম হয়ে গেলে তার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করব, তার জন্য একটু তেল আর ঝালটা একটু বেশি দিচ্ছি। লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব আর তেলটি একটু ঠান্ডা করে নেব। গরম লঙ্কাগুলির ওপর একটু নুন দিয়ে ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নেব। জানেন, আমাদের বাড়িতে যখনই পুকুরে এই বড় বড় বাটা মাছ হয় তখনই আমরা এভাবে বড় বাটা মাছ দিয়ে সিদ্ধ খাই, যেটি কেনা খেতে ভীষণ সুন্দর হয়। আপনারা অবশ্যই এটি একবার ট্রাই করবেন। মাখা হয়ে গেছে, এবার এই ডিমগুলিও মাখা হবে আর মাছের মাথা দুটোও মাখা হবে, যেটি ভীষণ সুন্দর হয়। আর এই মাছের মাথাটা খেতেও ভীষণ ভালো লাগে। প্রথমে মাছের সাথে আলু আর ওই শুকনো লঙ্কা যেটি গুঁড়ো করে নিলাম সেটি আর সর্ষের তেলের পরিমাণটি দিয়ে মাছগুলি মেখে নেব। মাছগুলি খুব ভালো করে হাতের সাহায্যে একদম মিহি করে মাখতে হবে, তাতে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। আর এই মাছ মাখাটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই দুটো মাছের মাথা যেটিও ভেঙে নিয়েছি, এই মাছের মাথার কাঁটাগুলিও খেতে ভীষণ সুন্দর হয়। তাই জন্য এভাবে আলুগুলি প্রথমে মেখে নিলাম, তারপর মাছের মাথাগুলি মাখবো, তারপর ডিমগুলি মাখবো, এইভাবেই রেডি করে নেব। আর কিছুটা বাড়ির বাচ্চাদের জন্য তুলে নিয়েছি, তাতে একটু লঙ্কা ছাড়া দিয়ে বানাবো। আপনারা যদি বাড়িতে এই বাটা মাছ মাখা একবার বানিয়ে খান তাহলে দেখবেন যখনই বাজারে কোনো বড় সাইজের বাটা মাছ পাবেন তখনই এইভাবে মাখা বানাবেন আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন। দেখুন মাছগুলি মাখা হয়ে গেছে। এটা ঝাল দিয়ে মেখেছি, এটা বাড়ির বাচ্চাদের জন্য নুন আর তেল দিয়ে মাখা হয়েছে। সেম একই রকমভাবে ডিমগুলিও বাচ্চাদের জন্য যেটা তাতে ঝাল দেওয়া হয়নি, আর আমাদের জন্য ঝাল দিয়ে এভাবে ঝুড়ো করে মেখেছি আর মাছের মাথাগুলো মেখেছি। আর মাছ মাখাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।